পান্ডুয়ার রামেশপুরে বেআইনিভাবে আবির তৈরির কারখানা ও প্যাকিংয়ের কারবার চলছে। ঝাড়খণ্ড থেকে শিশু শ্রমিক নিয়ে এসে কাজ করানোর অভিযোগ উঠল কর্তৃপক্ষের বিরুদ্ধে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে পঞ্চায়েত ও পান্ডুয়া ব্লকের অনুমতি ছাড়াই চলছে এই কারখানা। সম্পূর্ণ বেআইনি কারবার বলেই অভিযোগ স্থানীয়দের।
বলছি, আপনার এই পান্ডুয়া এলাকায় দেখা যাচ্ছে যে একটা আবিরের ফ্যাক্টরি হয়েছে, কি বলবেন এ সম্বন্ধে?
দেখুন, আবিরের ফ্যাক্টরি হচ্ছে, আমার তো অতটা জানা নেই। তা আমি পঞ্চায়েতে খোঁজ নিয়ে দেখলাম যে আবির তৈরি করছে, কেমিক্যাল টেমিক্যাল দিয়ে যে তৈরি হয়, তার তো পারমিশন হয়, সরকারের পারমিশন নিতে হয়, এলাকার পঞ্চায়েত সমিতির পারমিশন নিতে হয়, পঞ্চায়েতের পারমিশন নিতে হয়।
হুম। হুম। হুম।
যেটা শুনেছি নাকি পারমিশন নেয়নি। তা আমি পঞ্চায়েতকে বলেছিলাম যথাযথ তদন্ত করিয়া ব্যবস্থা না হোক, কারণ একটা ফ্যাক্টরি করতে গেলে, কারখানা করতে গেলে তার অনেক নিয়ম কার্য আছে, সেগুলো যদি না পালন করে তাহলে সে তো বেআইনিভাবেই করছে।
হুম। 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 আচ্ছা, তবে আপনি স্বীকার করছেন এটা বেআইনিভাবে হচ্ছে?
হ্যাঁ, আমি যেটা জানলাম যে হ্যাঁ, বেআইনিভাবে করছে।
হুম।
তবে এই কারখানার মধ্যেই রয়েছে একটি পুকুর। সেই পুকুরের জল আবিরের নষ্ট হয়ে যাচ্ছে। বিভিন্ন সরকারি দপ্তরে ও পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে এই আবির তৈরি কারখানার কোনো বৈধ কাগজপত্র নেই। এমনকি হুগলি জেলা পরিষদের পান্ডুয়ার বিডিও পান্ডুয়া থানার অনুমতি ছাড়াই এই অবৈধ কারখানা চলছে বলেই খবর মিলেছে। খবর পাওয়ার পরই আমাদের সাংবাদিকরা পৌঁছান রামেশপুর গোপালনগর পঞ্চায়েতে। সেই পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানকে আবির তৈরি কারখানার ব্যাপারে প্রশ্ন করলে প্রধান ও উপপ্রধান মুখে কুলুপ আঁটেন।
আবিরের ফ্যাক্টরির পারমিশন আছে কি নেই? পঞ্চায়েতের পারমিশন বলুন।
না না, পারমিশন নেই।
পারমিশন নেই, ব্যাস হয়ে গেল। আবার কি, আপনারা তো একমত তো, একই কথা তো, আপনারা তো একই কথা।
তবে এই আবির তৈরির কারখানা একেবারেই অবৈধভাবেই গড়ে উঠেছে। এই কারখানা তৈরির পেছনে রয়েছে কোন অদৃশ্য অঙ্গুলি হেলন, এখন সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে জেলার মানুষের কাছে। কেনই বা শিশু শ্রমিক নিয়ে এসে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কাজ করে চলেছেন ওই কারখানার কর্তৃপক্ষ? তাহলে কি রয়েছে কোনো মদত? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। Gopal Roy, Shakti news 24/7, Arambagh.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।